এরকম কমেন্ট করে বা অনেকে ব্যক্তি ফোন করে বলছে যে মহাশয় হেমন্ত মাহাতো সত্রুঘন কে পরাজয় করলো গ্রামে, আর বাহারে কোথাও এখন বার করছে না বা আনছে না।
হুম কেন আগামী বছর আমি কি দুবার বার করে নি?
আচ্ছা আচ্ছা,
তাহলে কি আমি কাড়াটা অন্য গাঁয়ে রেখে দেবো? হেমন্ত মাহাতো ওই গাঁয়ে লাগাই মরদগিরি নাই করবে, অন্য গাঁয়ে পালাত পারে, পালালেও হেমন্ত মাহাতো মরদগিরি করবে।
একদম পাক্কা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কমেন্ট করার কি দরকার? ওরা তো আমি যে কাড়া রাখি তারা তো আপনিই লেখাত লাগবে, কোটা কোনো ধুয়ে নিয়ে আর শরবত করে জলটা খাচ্ছে কি?
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। আরও একটা হাই ভোল্টেজ, মানে যেটা আপনাদের মনের আশা থাকে বা যার জন্য কিন্তু আপনারা সবসময় কিন্তু কমেন্ট করে থাকেন, সেই মালিকের কাড়া লড়াইয়ের কিন্তু আপডেট নিয়ে কিন্তু আসি গেছি। হুম হুম
হেমন্ত বাবু দিয়েছে, ও আনলো আরো ভালো লাগনি কাড়া পায়, তাকে দিবে।
হুম আচ্ছা আচ্ছা,
ওটা
এটা
আগে দিবে।
কমান্ডটা দর্শকে করবে তো, ওটা তো আমিও করতে পারছি না, তুমিও করতে পারবে না।
হ্যাঁ, ওটা কোনো হারাধন বাবুকে না হেমন্ত বাবুকে দিতে হবে, ওটা নিয়েও নাই গো, ওটা দর্শকের কাছে বলছে কমেন্ট দেখে দিব, যার দিকে ভোট করবে তাহলে যা,
হুম হুম হুম
যার বেশি ভোট ব্যাংক হবে তাকে দিব বলছি।
তাহলে হ্যাঁ সেই তাকে দিবে।
আচ্ছা আচ্ছা, ভোট হিসাবে দেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
পাঁচ লোকে দেখতে পাবে, ইউটিউবের মধ্যেও দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা,
না তোর এই যে আমি দিছি আধার কার্ডটা দিলাম ও দাদাকে, ওটা পেছাবে না হেমন্ত মাহাতো?
হুম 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 একদম না পেছাবে।
না, ওটা পেছাবে না, সে কাড়া লাগুক আর না লাগুক, আনি আমি ভিতরে নেবো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
ওটা সে কাড়া আরও আনাই যেমন ষোলো কিলোমিটার পালাইছিল, এবার ষোলো দেখে বত্রিশও পালাতে পারে।
আচ্ছা আচ্ছা,
কাড়াটা কাড়ার ব্যাপার কাড়া করবে, হেমন্ত মাহাতো তো করবে না, আর
ক্ষমতা
নাই নাই, আয় আরাধনা লাগিবে নাই,
হেমন্ত মাহাতো লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখুন।
ওটা কাড়াই কাড়াই করবে।
হ্যাঁ হ্যাঁ
কাড়াই কাড়াই করিবে।
হ্যাঁ,
একটা কথা এখন জানবো, আপনার তো গ্রামে জাস্ট কিছুদিন আগে পার হইলো, লগভগ এক মাসও নাই হয়, তো আপনি এত জলদি জলদি মানে <laughs> নাম দিচ্ছেন বা জোড়া করতে রাজি হচ্ছেন?
হ্যাঁ হুম। এখন লোকে কমেন্ট ছাড়ছে, ছাড়ছে তো
হুম, কমেন্ট করছে অনেকে, কিন্তু আমরাকেও ফোন টোন করে বলে। হুম হুম
শুনুন, কমেন্ট করছে হেমন্ত মাহাতো বাইরে লাগাতে হবে, অমুক করতে হবে, ফালনা করতে হবে।
হ্যাঁ, হুম হুম
যারা কমেন্ট করছে না ওদের লোক বুড়বক কেউ নেই। কমেন্ট করার কি দরকার?
আচ্ছা আচ্ছা,
ওরা তো আমি যে কাড়া রাখি তারা তো আপনিই লেখাত লাগবে, কোটা কোনো ধুয়ে নিয়ে আর শরবত করে জলটা খাচ্ছে কি?
নাই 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 নাই,
হ্যাঁ, তাহলে ও একটা কাড়া রাখবে তোমাদের কত খরচা হয় মাস আর কত খাটালি করতে হয়, তাহলে বুঝতে পারে, বুঝলে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত হয় মেহনত, কত হয় খরচা।
হ্যাঁ, মেহনত।
হুম হুম
এখন বলি অমুকের লাগা অমুকের লাগা,
হুম
মাসে মাসে না লাগাই
আরে বাবু একটা একটা কাড়া থাকা মানে ছ মাস, ছ মাসে একবার লাগাবার নিয়ম বটে।
আচ্ছা আচ্ছা,
এই বছর আমি চার থেকে পাঁচবার লাগালে, হুম, ওই ওই একটা বুঝে সুঝে লোককে কথা বলতে হয়, বুঝলে না?
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাড়া তো সব দিন কেউ রাখতেও পারে না, অমর থাকবে কেন, কিন্তু বুঝে সুঝে কথা বললে ঠিক
আর অমর থাকবে এখানে। আচ্ছা আচ্ছা,
মনে ঠিক থাকবে কি
আছে। আমার আমি তো জানছি আমার পেলু কাড়া বটে, আমি তো লিখতে লিখবই, আমি গাঁয়ে মরদালি নাই দেখাবো।
হুম আচ্ছা, না অনেকে ব্যক্তি এরকম কমেন্ট করে বা অনেকে ব্যক্তি ফোন করে বলছে যে মহাশয় হেমন্ত মাহাতো সত্রুঘন কে পরাজয় করলো গ্রামে, আর বাহারে কোথাও এখন বার করছে না বা আনছে না।
হুম কেন আগামী বছর আমি কি দুবার বার করে নি?
আচ্ছা আচ্ছা,
তাহলে কি আমি কাড়াটা অন্য গাঁয়ে রেখে দেবো?
না না রাখাই রাখে।
বোকাতে তো লেখেন হ্যাঁ
না না, রাখা রাখির দরকার নাই, মানে বাইরে লোকে দেখতে চাইছে।
হ্যাঁ তো দেখ, গত বছর আশ্বিন মাসে লেগলি, পৌষ মাসে লেগলি, তো কতবার লিখবো কাটাটা?
হুম হুম আচ্ছা, লেখালেখি চলছে।
হ্যাঁ, কেউ বলতে পারে যে বলে কাটাটা নিয়ে যে ওই বছরটা লেখা নেই বলে?
আচ্ছা আচ্ছা,
হেমন্ত মা তো ওই গাঁয়ে লাগাই মরদগিরি নাই করবে, অন্য গাঁয়ে পালাত পারে, পালালেও হেমন্ত মতো মরদগিরি করবে আর ভাগালেও করবে, কিন্তু গাঁয়ে ওই রাড়ি বিটি ছেলে লাগে নাই লাগাত থাকবে গাঁয়ে।
একদম পাক্কা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গাইয়ে। আচ্ছা আচ্ছা, মহাশয় সত্রুঘন মাহাতো গ্রামে পরাজিত করার পরে এখন আপনার কাড়াটা মৌসুম বা এখন মানে তেজটা কেমন বোঝায়?
হ্যাঁ,
কাড়ার তো একটা এনার্জি হয় না লাগলে, মানে বয়ার হলে যাকে বলে,
এখন দেখুন কাড়ার ব্যাপার ঠিকই আছে, এখন লাগালাগি হয়েছে একটু।
কারণ আপনার কাড়া যেখানে যায় আধ ঘন্টার নিচে ছাড়ালে না ছাড়ে।
এখন দেখুন কাড়া একটু লাগলে তখন এই তো কবে হয়েছে, এই সাঁকড়ায় হয়েছে আজকে কদিন, আজ বারো দিন না তেরো দিন হলো, তাহলে বারো তেরো দিন আগে ওরকম কি মৌসুম থাকবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরকমই হলো।
একটা থকিত হয়েছে, মাছ আছে কাড়ার আছে তো ওই ইহা নাই তো এখন দেখছি দেড় দু মাস টাইম আছে, তাহলে হারাধন বাবুর সাথে আমি নামটা দিই, যদি জোড়া দেয় তো ভালোই বটে, আর নাই দিলেও আমার ভালো বটে, ওটার উপরে আমার দুঃখ নেই গো, দিল নাই কিংবা আমার কাড়াটা পালাইলে উয়ার পরে আমার রাগ হবে, উহাকে উয়ার ও আমার গাঁকে নিয়ে আসো, ও ওটা হেমন্ত মা তো কোথাও করতে যাবে না, আমি চ্যালেঞ্জ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, যে দিল নাই বা আমার আধার কার্ড জেরক্সটা বেকার হইল, হ্যাঁ, যে নিয়ে আসুক। হ্যাঁ, না অনেকে এখন ব্যক্তি বলে যে হয়তো আপনি কোথাও হারিয়ে গেলেন বা আপনার কাছে কেউ হারিয়ে গেল, এর পরে ঘরে যাই হয়তো বলে যে না উনি নিয়ে আসুক, ওনাকে আমি এত দিব সম্মান করব।
হুম হ্যাঁ, ওটা তো এক নম্বর বোকা চোদা যে জানে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তুই আর ঠিকই হারাধন বাবু কি আমাকে ডাকতে গেল?
যাইছিলেন নাকি?
না না না
তো বলছে
সেটাই
না
আমি নিজে আসি,
ইউটিউব আছে।
না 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 কাকু কাকু ডাকি নেই।
ইয়ার পর হারা ইয়ার পর হারাধন বাবুর কাড়াতে আমার টাকা ভাবা ভাগাবে, আনুক হারাধন বাবুকে এত দিব অমুক দিব, উয়ার জন্য এত রইল, ওইলে এক নম্বর বোকা চোদা রসিক
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওই মানে টার্গেট ফার্গেট করা যায়।
টার্গেট লিয়ালা।
আচ্ছা আচ্ছা,
আরে কাড়া হাত যেতে হতেই পারে, হ্যাঁ, তাহলে ও আমার আমার গাঁটাকে নাই জানতে পারে, ও অন্য কারো গাঁকে লিখতে পারে, হ্যাঁ, আমার কথাটা কেউ শুনবে?
অবশ্যই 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 অবশ্যই, নাই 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 নাই,
কিংবা আমি যদি এটা হারাধন বাবুর কাছকে আমি যদি আধার কার্ড না দিতে আসি, তো হারাধন বাবু কি আমার ঘর যেতে পারে?
হুম, নাই নাই না,
হ্যাঁ, তাহলে হলো পশাপশির কাজ। কারা আমি এটা আনিছি, আমার কাড়া এটা হারি মারলে ওই হারাধন বাবুকে আমি নাই লিখতে যাবো।
হুম,
এমন তো মা তো চুরু ভুকু হতে পারে রসিক, ও মর্দালিতে আছে, উহাকে ডাকতে নাই যাবে, আমার কাড়াটা তো হারি মানি গেল, আর ও হারাধন বাবু তুই নিয়ে আন, কাড়া হার মানিছে, কাড়া হারি মানতেও পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ও যদি নিজের লে নিয়ে যায় তাহলে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাইলে ঠিক আছে।
সেটা সেটা একটা আলাদা, নিজে লেগুক আর না লেগুক আমার দেখারই নেই।
ঠিক আছে, আলাদা ব্যাপার।
হ্যাঁ।
এই হারাধন মাহাতো আপনার আগে আগে ইউটিউবে বলেছে যে আমি নাম করা রসিক এবং বাইরে গায়ে জয়ী বা না হলে কিন্তু দিব না, তো নাম করা যখন বলেছে তো আপনি কেমন নাম করা, মানে সেরকম বীর বীরের সাথে জাস্ট দু চারটার সঙ্গে লাগাই বা লড়াই দেখাইছিল কোথাও?
কাকু এখন।
হ দেখাইছি এখন বীর বলতে আমি নাই জানি কাড়াকে, ওলা ওই ওলা সেই তুমি অন্যরকম ইউটিউব বলা হয়, বীর মানে কি? ও ভগবান হলো বীর।
যাই হোক, নাই নাই নাই, বীর মানে যে হয়তো ছ মাসে দু মাসে থাকে না ঘরে স্থির, ওকে বলা হয় বীর।
হ্যাঁ, তাহলে তুমি বীর বলছো, কোন কাড়াটা নাই হার মানে তুমি বললি সেই ওটা বীর বটে, তুমি দেখাও এই পশ্চিমবাংলার মধ্যে কোনটা হার নেই মানে।
অবশ্যই অবশ্যই, হার মানছে জিতছে পালা আছে।
হ্যাঁ, ইউটিউব বালার আর দিশে লড়াই লাগান দিবার কাজ, ইয়ার টিনকে ওয়ার ওয়ার টিনকে বীর নাই বল, সেরকম লাগনি কাড়া সেরকম ঠিন লেগেছে, দু লক্ষ ভাগাইছ, সেইটা বলো।
আচ্ছা আচ্ছা,
সেটা আমি নামটা বলি, কোথায় ভাগাইছে কোথায় পালাইছে ষোলো কিলোমিটার।
হ্যাঁ না ব্যাপার হচ্ছে দেখুন সে মাথায় নেই চুল টুকটাক হয় ভুল।
হ্যাঁ,
হ্যাঁ
হতেই পারে।
কাড়া আমি বাইরে লাগাইছি তোমাকে বলেছি মানে পাঁচবার।
হুম, পাঁচবার মানে যেটা বর্তমান সেইটাই,
হ্যাঁ, আর বাইরে পাঁচবার,
আর মানে গ্রামে পাঁচবার বাহারে পাঁচবার।
পাঁচ দশ বার লাগাইছি, তো দশ দশ বারের মধ্যে একবার ষোলো কিলোমিটার পালাইছি।
হুম, দশ বারের মধ্যে ষোলো কিলোমিটার পালাচ্ছে একবার লক্ষণ বাবুর কাছে আনাই গ্রামে।
হ্যাঁ, আনা লক্ষণ, হ্যাঁ হ্যাঁ আনা গ্রাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
না তো আমার কাছে হার নেই মানে এরপর রসিক মানে বীর রসিক ধরুক আর চোর ভুকু রসিক ধরুক।
মানে ওটা দর্শক বিচার করে আপনারা বলবেন যে হেমন্ত মাহাতো বীর রসিক বটে না চোর রসিক বটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বীর বটে আপনাদের মনে মনে লাগে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হেমন্ত মাহাতো তো বীর লয়, কাড়াটা বীর বটে কিনা বটে, ও কাড়াটা লাগবে কেন?
অবশ্যই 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 অবশ্যই।
ওটা কাড়াটা বীর বটে না বটে,
হেমন্ত মাহাতো তো না লাগবে।
হ্যাঁ
হেমন্ত মাহাতো বীর লয়।
আচ্ছা আচ্ছা,
আমি ঠেস খালেও পড়ি যে কোনো জায়গায় বীর হলে কি পড়ছি ঝাঁপাই পড়ে যেতে।
হ্যাঁ নাই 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 নাই। আপনার নামটা একবার বলবেন শেষটাই।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম হুম আচ্ছা, বর্তমানে এখন কোথায় আপনি লাগাবাজি নামটা জমা করছেন?
হুম, শালডি,
শালদি গ্রামের মহাশয় কার সাথে? নামটা কি আছে?
হারাধন বাবু।
হারাধন বাবুর সাথে।
হ্যাঁ, একান্ন হাজার টাকা।
প্রাইস কত আছে বলছেন? একান্ন হাজার টাকা প্রাইস আছে।
হ্যাঁ,
এখন নামটা দেওয়ার পর এখন দর্শককে কি বলবেন আপনি?
দর্শককে কি বলবো, দেখুন কাড়াটা আমার যদি লাগে তাহলে ভালোভাবে লড়াই দেখতে পাবেন, আর যদি গুড়িয়াই সুড়িয়াই নিয়ে তোল দিকে ঢুকাই গাড়ি ঠিনকে পালায় তাহলে থানায় নাই পাবে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাইলে থানায় নাই পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটাই বলতে চাইছে। খাটে বসে রয়েছি কিন্তু অনেকক্ষণ বসে আছি কিন্তু অনেকক্ষণ।
হ্যাঁ
যদি আপনাদের কিন্তু লড়াই দেখবার আছে মন, হেমন্ত ভার্সেস হারাধন নাকি?
হুম হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তাইলে কমেন্ট করে কিন্তু জানান যাবেন যত যা আছে পুরুলিয়া ঝাড়খণ্ডে কিন্তু কাড়া রসিকগণ নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হুম।
যদি আছে মন তাইলে কমেন্ট করে কিন্তু জানান দিবেন। আর ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে এনাদের কবে কনফার্ম হচ্ছে কি হচ্ছে না হচ্ছে সেই ফাইনাল আপডেটটা যদি আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে।